জবাব চাই, জবাব দাও। অপরাধীদের অবিলম্বে শাস্তি চাই, শাস্তি চাই। ডাক্তারবাবুদের বিরুদ্ধে এই অত্যাচার মানছি না, মানবো না। We want justice. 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 We want justice.
চিকিৎসকের যে ওপরে যে খুন হলো, কি বলবে এটা নিয়ে?
এই ঘটনাটা অত্যন্ত নিন্দনীয়, কারণ একজন সে তার ডিউটি সেরে তারপরে যখন একটু রেস্ট নিতে গেছে, তার উপর যে এই ঘটনা হয়েছে এবং পরের দিন সকালে তাকে মার্ডার অবস্থায় বা কি মৃত অবস্থায় পাওয়া যায়, এটা সত্যি অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। এর জন্য আমরা সবাই প্রতিবাদ জানাচ্ছি। আর
তোমরা কি তোমাদের মনের মধ্যে কি একটা ভয় ভীতি এরকম আছে?
অবশ্যই ভীতি আছে, কারণ আমরা সেফ নই। আমাদের ক্যাম্পাসে এখন তো আমরা মনে হচ্ছে সেফ নই, তেমন সিকিউরিটিও নেই। আর যদি কলেজ ক্যাম্পাসের মধ্যে ডিউটি কালীন থাকা অবস্থায় যদি কারোর ওপর এরকম হতে পারে, তাহলে আমাদের ওপর তো যে কোনো সময় হতে পারে।
তোমার নাম?
অঙ্কিতা বিশ্বাস।
কি বলবে?
এটা তো নিন্দনীয়। আমরাও যেমন প্রতিবাদ করছি, গোটা দেশ জুড়ে প্রতিবাদ চলছে। একটা জিনিস তমলুকের দেখে ভালো লাগছে, আমরা ডাক্তাররা শুধু প্রতিবাদ করছি না, নানা গণসংগঠন এগিয়ে আসছে, তারা এসে প্রতিবাদ করছে। আমরা সবাই চাই ধর্ষণকারীর শাস্তি হোক এবং পেশেন্ট ডক্টর রিলেশন যেন আগের মতো ফিরে আসে, এটাই আমাদের কাম্য।
এটা কতটা বর্বরতা বা কতটা নিন্দনীয়
সেটা তো সবাই বুঝতে পারছে। আমরা নতুন করে কি বলবো, সমাজ কোন দিকে এগোচ্ছে। একজন ডক্টর যদি তার ডিউটিতে এসে ধর্ষিত হয়, তাকে যদি আমরা এই অবস্থায় পাই, বাবা মা ছেলে মেয়েদেরকে ডাক্তারি পড়াতে কি করে পাঠাবে, তারা তো এখন চিন্তায় আছে সব জায়গাতেই।
আপনার নাম?
আমার নাম ডক্টর শুভাশিস জানা।
ওই ঘটনা
হ্যাঁ, কি কি বলবেন এই ঘটনা?
ভয়ঙ্কর রকমভাবে আরেক নিন্দনীয় ঘটনা, তার কোনো মানে বর্বরতম আরজিকরের ঘটনাটা এখন সবাই জানে, because পেপারে অলরেডি আপনারা দেখেছেন। একটা কম বয়সী, যথেষ্ট কম বয়সী একজন ডাক্তার, সে যদি ডিউটি চলাকালীন যদি তাকে ধর্ষিত হতে হয় এবং লাস্টে খুন হতে হয়, এর থেকে বড় বোধহয় নির্মম ঘটনা এর আগে হয়নি। তো এর আমরা আরজিকর শুধু নয়, এখন সমস্ত মেডিকেল কলেজ এবং সারা রাজ্য এবং ক্রমশ এটা সারা দেশের দিকেই ছড়াচ্ছে এবং এর প্রতিবাদ চাই এবং নিন্দনীয় এই ঘটনার শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা এখন তাম্রলিপ্ত মেডিকেল কলেজের স্টুডেন্টরা এবং তমলুকের কিছু সিনিয়র স্যার রয়েছেন, তা আমরা সবাই মিলে এটা প্রতিবাদ করতে, মোমবাতি মিছিল করতে সামনে এসেছি।
মানে এর বিচার চাইছেন আপনি?
আমরা অবশ্যই এর বিচার চাই।
আপনার নাম?
আমার নাম ডক্টর সৌরভ পট্টনায়ক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.